1,16,000 টাকা, 1,16,000 টাকায় ডাবল ডিস্কের বাইক,
1,16,000 টাকায় পেয়ে যাচ্ছেন জিক্সার ডুয়েল টোনটা কিন্তু
10 বছরের কাগজ করা, গাড়ির কন্ডিশন দেখেন আপনি, 10 বছরের কাগজ, এক টাকারও কাজ নেই, আসবে দেখবে চালাবে, তেল ভরবে আর চালাবে, আর কোনো সমস্যা নেই।
10 বছর কাগজ করা। কয়টায় দেবেন আজকে এটা?
এটার মধ্যে আজকে ধামাকা থাকবে। এটা দিয়ে দিব 84,000 টাকা। 80 দিলে আপনি খুশি যান, 81,000 টাকা ভাই যান।
হ্যাঁ অবশ্যই 1,80,000 এটা দিতে হবে।
80-তে দিলে এটা ফিক্সড প্রাইস, কেউ এসে দামাদামি করতে পারবেন না। চমৎকার কন্ডিশনের গাড়ি। আমি আমার লাইফে এই ওল্ড মডেলের মধ্যে এত সুন্দর ফ্রেশ কন্ডিশনের গাড়ি আমি আর পাইনি।
তাই
এটা দিয়ে দিব হচ্ছে আমি মাত্র 85,000 টাকা।
85।
85,000 টাকা দিয়ে দিব সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের বাইক।
এরপরে
এরপরে আর কি বলেন, ঈদ ধামাকা তো দিয়ে দিলাম RTR মাত্র 85,000 টাকায় ভাই।
আরো জমাইতে হবে,
অনেক সুন্দর, দেখেন আপনি চাকার কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন সবকিছু ফ্রেশ।
এটাকে আরো জমাইতে হবে।
আচ্ছা যান, আপনার জন্য, আপনার ভিউয়ার্সের জন্য 2,000 টাকা স্যার, 80,000 টাকা ফিক্সড, ফুল ফাইনাল 80।
80,000 টাকা হাতি
ভাই এটা হচ্ছে 24-এর মডেলের, 4টা সার্ভিস বাকি এখনো, 5,500 কিলোমিটার চলছে, অনলি 5,000।
অনলি 5,000।
চাকা দেখেন, চাকার ভিড়টা পর্যন্ত এখনো যায় না, যদিও গাড়িটা মাত্র নিয়ে আসছে, আমি পানি মারছি মাত্র।
এই যে দেখেন চাকার যে কালারটা দেখতেছেন এখনো কালারটা কিন্তু ওঠে নাই। এই যে ইঞ্জিনের স্টিকারটা কিন্তু এখনো ওঠে নাই।
যারা মালামাল ক্যারি করে তারা হচ্ছে এই গাড়িটা দেখতে পারে, খুবই রিজনেবল প্রাইসে এই গাড়িটা দিয়ে দিব। 21-এর মডেলের বাইক, 21-এর মডেল।
21-এর মডেল।
হ্যাঁ, আসসালামু আলাইকুম সজীব ভাই।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার কি অবস্থা?
আল্লাহ পাক রাখছে, অনেক ভালো রাখছে, আল্লাহ রহমতে অনেক ভালো আছি। তো আজকে আপনি আসছেন, তাইলে একটা তো ধামাকা দেওয়া লাগে, সেটা হচ্ছে যেহেতু রমজানের আর 2 দিন বাকি, সেক্ষেত্রে হচ্ছে আজকে থেকে পুরা ঈদের রমজান মাস পুরা জুড়ে থাকবে শুধু ধামাকা আর ধামাকা।
তাহলে কি রমজানের ধামাকা শুরু হয়ে গেছে?
হ্যাঁ, রমজানের ধামাকা শুরু, সাথে ঈদেরও আমেজ যেটা চলে আসছে, ঈদেরও ধামাকা থাকবে একসাথে।
শুধু মুখে বললে হবে না, আজকে কাজে প্রমাণ দিতে হবে।
কাজে কর্মে দেখা দিব ভাইয়া, কাজে কর্মে দেখা দিব।
আচ্ছা তাহলে শুরু করে দিই, শুরু করে দিই।
হ্যাঁ শুরু করি তাহলে।
অনেক রাত হয়ে গেছে, আমরা শুরু করে দিই তাহলে।
হ্যাঁ সেটাই, আজকে এই যে হর্নেটটা দিয়ে শুরু করি।
কি দিয়ে শুরু করবো আজকে? হর্নেট দিয়ে শুরু করবো।
দেখেন একবারে সুপার ডুপার ফ্রেশ, দেখছেন কোথাও কোনো ঘষা মাজা ভাঙা কোনো কিছু নাই। 21-এর model, dual part headlight, CBS brake, একবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। মিরপুর বিআরটি থেকে নাম্বার করা, যদিও গাড়িটা সেকেন্ড মালিকের নামে আছে, সেকেন্ড মালিকের নামে।
সেকেন্ড মালিকের নামে। কন্ডিশন তো ভালো আছে না?
মালিকার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভাই, আপনি গাড়ি দেখতেছেন না, মালিকানা নিয়ে কোনো টেনশন নাই।
আজকে কয় টাকা দেবেন এটা?
রাইদা বাইক ওয়ার্ল্ড সবসময় 100% বৈধ কাগজ সহকারে হচ্ছে গাড়ি ক্রয় বিক্রয় করে, ঠিক আছে, মালিকানা আজীবন।
কয় টাকা দেবেন আজকে এটা?
এটা দিয়ে দিব ভাইয়া 1,48,000 টাকায়।
কত? 48 হবে না, অফার জমাইতে হবে আজকে। রমজানের আগের অফার বলছেন,
রমজানের অফারই তো এইটা 1,55,000 50 সবাই বিক্রি করে, আমি তো 2,000 টাকা কমাই দিলাম,
রমজানের অফার এখনো জমে না রনি ভাই।
45,
না
43, 38,000 টাকায় দিলাম যান, 38,000 টাকায়।
না তাও হয় না। 38,000 টাকায়, 38,000 টাকায় হুন্ডা হর্নেট,
হর্নেট দুইটা চাবি অ্যাভেলেবেল, 19,000 চলা জেনুইন, এই যে দুইটা চাবি অ্যাভেলেবেল,
দুইটা সাবি অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ দুইটা চাবি অ্যাভেলেবেল আছে, গাড়ি একবারে সুপার ফ্রেশ। বাজাজ অ্যাভেঞ্জার 10 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ইঞ্জিন আনটাচ, গাড়ি সুপার ডুপার ফ্রেশ, মাত্র 1,32,000 টাকা, 32,000 টাকা।
1 লক্ষ, এটা দেবেন আজকে 1,25,000।
1,25,000 তো দেওয়া যায় না, 1000 টাকা আপনার কাছে চাইলাম, 1,26,000 টাকা।
1,26,000, 1,26,000 টাকা পেয়ে যাচ্ছেন বাজাজ অ্যাভেঞ্জার সিঙ্গেল ডিস্ক
হ্যাঁ, আসলে সম্মান করবো যান। হিরো হাং ভাই দেখেন গাড়িটা কালার দেখেন, কালার থেকে শুরু করে একবার স্টক কালার আছে, মানে একবারে সুপার ডুপার ফ্রেশ, কোথাও কোনো ঘষা মাজা ভাঙা, ইঞ্জিন সাউন্ড থেকে শুরু করে সবকিছু চমৎকার কন্ডিশন, কোথাও কোনো কিছু নাই।
কালার।
গাড়িটা যে নিবে মানে চালায়, একবার যদি চালায় এই গাড়িটা রাইখা যাবে না।
তাই
প্রত্যেকটা গাড়ি ইঞ্জিন কন্ডিশন সুপার।
কয় টাকা দেবেন আজকে এটা?
এটা দিয়ে দিব ভাইয়া 82,000 টাকায়।
কয় টাকায়?
আর 82,000 টাকা। এটার মধ্যে ছোট্ট একটা কথা আছে, এটা হচ্ছে চট্ট মেট্রোর নাম্বার, কিন্তু এটার যত সকল প্রকার কাগজপত্র মিরপুর বিআরটি থেকে কমপ্লিট, নাম ট্রান্সফারও মিরপুর বিআরটি থেকে করে দিব।
মিরপুর বিআরটিতে করা যাবে?
হ্যাঁ, সব কিছু ডাটা টাটা যা আছে সব মিরপুর বিআরটি থেকে আনা আছে, এটা মিরপুর বিআরটি থেকে নাম্বার করে দেওয়া যাবে, মানে মালিকানা বদলি করে দেওয়া যাবে।
আচ্ছা, এখন এটা রাখবেন কয় টাকা সেটা বলেন।
82,000 ভাইয়া।
না হবে না,
আচ্ছা 1000 টাকা কম দিয়ে যান,
আর একটু।
77,000 টাকা ফিক্সড, কোনো দামাদামি হবে না।
77,000 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু hero Hang 18 Model, fresh কন্ডিশনের হিরো হাং।
18 model super duper condition.
এরপরে জিক্সার মনোটন দেখতে পাচ্ছি,
Gixxer monotone, এটা হচ্ছে সাদা আর ব্লু হচ্ছে কম্বিনেশনে যে বাইকটা, এটা কিন্তু ডাবল ডিক্সের বাইক, ডাবল ডিক্সের বাইক, হ্যাঁ ডুয়েল টন, এটা হচ্ছে ডাবল ডিক্সের বাইক।
ডাবল ডিক্সের ডুয়েল টোন যেটাকে বলে।
এটা হচ্ছে 17 মডেল, ট্যাক্স টোকেনটা রানিং ফেল আছে, 25 সালে শেষ হয়ে গেছে। আমি ট্যাক্স টোকেনটা করে দিব বা আলোচনা সাপেক্ষে যদি হয় তাহলে আমি একটা দাম বলবো, অন থেকে হয়তো বা কম বেশ।
এটা ইঞ্জিনের কি অবস্থা?
ইঞ্জিন ভাইয়া কন্ডিশন খুবই ভালো, সুপার কন্ডিশন, কোনো সমস্যা নাই গাড়ির। আইসা দেখবে, চালাবে, ভালো লাগবে, গাড়ি নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
কয় টাকা দেবেন?
দাম বলবো, এটা আজকে ধামাকা দিয়ে দিব, ধামাকা ধামাকা দিব।
অবশ্যই দাম না বললে ভিউয়ার্স জানবে কি হবে।
ডাবল ডিক্সের বাইক মাত্র 1,22,000 টাকা, 22,000 টাকা মাত্র।
1,22,000। এরপরে কত? সজীব ব্লগসের ভিউয়ার্সের জন্য কত?
সজীব বক্সের ভিডিওর জন্য তো পাইকারি রেটে দিলাম। ডাবল ডিক্সের গাড়ি কেউ 22,000 টাকায় দিবে মনোটন?
পাইকারি সে পাইকারি লাগবে।
1,16,000 টাকা, 1,16,000 টাকায় ডাবল ডিক্সের বাইক।
1,16,000 টাকায় পেয়ে যাচ্ছেন জিক্সার ডুয়েল টোনটা কিন্তু 1,16,000 টাকা।
ডিসকভার 100, মানে এটা চালায় যে চালাবে, আমি মনে করি যে চালাইলে এটা রাইখা যাবে না, এত সুপার কন্ডিশন, এত সুন্দর ইঞ্জিন সাউন্ড, একেবারে super duper fresh condition.
এটা ইঞ্জিনের কি অবস্থা?
ইঞ্জিন অনেক ভালো ভাই, দেখেন ইঞ্জিনের কন্ডিশন খুবই ভালো, স্মুথ সাউন্ড।
কয়টা দেবেন এটা?
এটা দিয়ে দিব ভাই 75,000 টাকায়, 75।
75 হয় নাই।
এটা একটু বেশি রেটে কেনা তো গাড়ি, আমি কন্ডিশন দেখে গাড়ি কিনছি।
আরেকটু, আরেকটু রনি ভাই, আরেকটু।
আচ্ছা যান, লাস্ট 72,000 টাকা।
72,000 টাকায়।
আসলে তো সম্মান থাকবে অবশ্যই, বা কাটা কাটা করলে আসলে কিছু থাকে না।
এটাকে কাটা কাটা করে দেন ভাই।
72,000 টাকা আমি আসলে সম্মান করবো। গাড়ি আসলে আমার রেট বেশি দিয়ে কেনা, আপনার গাড়িটার কন্ডিশন দেখেন, 16 মডেলের বাইক, 10 বছরের কাগজ করা, গাড়ির কন্ডিশন দেখেন আপনি, 10 বছরের কাগজ।
10 বছর কাগজ করা,
এটার মধ্যে আজকে ধামাকা থাকবে।
ধামাকা তো লাগবে, ধামাকা না হলে হবে?
এটা হচ্ছে 20-এর 19-এর মডেল, 20-এ কেনা, 20-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। ট্যাক্স টোকেনটা ফেল আছে, এই কারণে আমি এটার একবারে ট্যাক্স টোকেন বাদ দিয়ে আমি একদম বলে দিব 70,000 টাকা মাত্র।
কয় টাকায়? না, কাটা থেকে নিচে নামতে হবে আজকে একদম বলছেন তাও হবে না।
আচ্ছা ঠিক আছে, তাইলে আমি তো বরাবর ভিডিওতে বলছি যে কোনো দামাদামি হবে না, 68,000 টাকা ফিক্সড। যদি বলে এক টাকাও কম, ট্যাক্স টোকেন যে নিবে সে করে নিবে, 68,000 টাকা ফিক্সড প্রাইস।
আর চমক।
চমক নিয়ে আসছে, এসে চমক চমক,
এই ভাই 64 সিরিয়ালের গাড়ি,
64 সিরিয়াল, 24-এর মডেল ভাই, 24-এর মডেল, মাত্র 9000 কিলোমিটার চলা, ফার্স্ট মালিকের bike, super duper fresh condition.
24-এর মডেল,
চাকাগুলো দেখান, ডিস্কগুলো দেখান, একেবারে সুপার ডুপার ফ্রেশ।
ইঞ্জিন দেখাই নাকি?
ইঞ্জিন দেখান, 24-এর গাড়ি, 24-এর গাড়ি, একেবারে 9000 কিলোমিটার 100% জেনুইন চলা, 64, প্লেটই উঠায় নাই, সব রেডি, ফিঙ্গার টিঙ্গার সব রেডি কমপ্লিট।
24-এর গাড়ি দেখে বুঝতে পারতেছেন। এই যে সিরিয়ালগুলো দেখতে পারবেন, 64 সিরিয়ালের গাড়ি, কোনো প্লেটই উঠায় নাই। ভাই আজকে কয়টায় দেবেন এটা?
24-এর গাড়ি, এটা কিন্তু ক্লাসিক ভার্সনটা, হ্যাঁ ম্যাট ব্ল্যাক যেটা বলে, এটা ম্যাট ব্ল্যাক।
ক্লাসিক ভার্সনটা না?
এটা দিয়ে দিব 1,84,000 টাকায় ভাই, 84,000 টাকা।
1,84,000 না, আজকে এটা দেন 1,80,000।
1,80,000 দিলে আপনি খুশি?
হ্যাঁ অবশ্যই
যান 1,81,000 টাকা ভাই, যান।
1,81,000 না, 1,80,000-তে দিবেন আজকে এটা।
আসলে তো সম্মান করবো ভাই।
না আজকে 80-তে এটা দিতে হবে।
80-তে দিলে এটা ফিক্সড প্রাইস, কেউ এসে দামাদামি করতে পারবেন না। চমৎকার কন্ডিশনের গাড়ি, 1,80,000 টাকা ফিক্সড, কেউ দামাদামি করবেন না।
1,80,000 টাকায় পেয়ে যাচ্ছেন 24-এর মডেলের জিক্সার মনোটন।
এরপর হচ্ছে আরটিআর ভাই, এটা যে একটা গাড়ি ভাই, এটা একটা গাড়ি, একটাই আছে, আরো ছিল, এগুলো বিক্রি করে ফেলছে।
আর এটা তো একটাই আছে না?
এটা একটা গাড়ি, এটার ইঞ্জিনের সাউন্ড শুনলে গাড়ি কিন্তু স্টার্ট হয়ে গেছে, গাড়ি স্টার্ট হয়ে গেছে একবার, এত সুন্দর স্মুথ সাউন্ড, মানে আমি আমার লাইফে এই ওল্ড মডেলের মধ্যে এত সুন্দর ফ্রেশ কন্ডিশনের গাড়ি আমি আর পাইনি।
তাই তাহলে আজকে এটা কিন্তু চমক লাগবে।
গাড়ি কিন্তু স্টার্ট আছে, দেখছেন? চমক তো অবশ্যই দিব। এখন ভালো গাড়িগুলো আসলে ভাই ক্রয় করতে হচ্ছে ভালো দামই লাগে, বুঝতে পারছেন? এই গাড়িটা দিয়ে দিব হচ্ছে আমি মাত্র 85,000 টাকা, 85,000 টাকা দিয়ে দিব সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের বাইক।
85। এরপরে
এরপরে আর কি বলেন, ঈদ ধামাকা তো দিয়ে দিলাম আরটিআর মাত্র 85,000 টাকায় ভাই।
আরো জমাইতে হবে, আরো জমাইতে হবে রনি ভাই,
চাকা টাকা সবকিছু অনেক সুন্দর, দেখেন আপনি চাকার কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন সবকিছু ফ্রেশ।
এটাকে আরো জমাইতে হবে।
আচ্ছা যান, আপনার জন্য, আপনার ভিউয়ার্সের জন্য 2,000 টাকা স্যার, 83।
83,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের ধামাকা।
সাথে একটু ঈদ ধামাকা দিয়ে দিই, 80,000 টাকা ফিক্সড, ফুল ফাইনাল 80,000 টাকা।
80,000 টাকা ফিক্স, 80,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
যান, আপনি কিছু বলেন নাই কারণ আমি বইলা কমাই দিলাম
আচ্ছা ঠিক আছে ভাই, এটা কি নিয়ে এলেন?
ভাই।
হাতি।
এটা হচ্ছে 24-এর মডেলের, 4টা সার্ভিস বাকি এখনো, মাত্র 5,500 কিলোমিটার চলছে, অনলি 5,000।
এই হাতি পাইলে অনলি 5,000।
চাকা দেখেন, চাকার ভিড়টা পর্যন্ত এখনো যায় না, যদিও গাড়িটা মাত্র নিয়ে আসছে, আমি পানি মারছি মাত্র।
এই যে দেখেন চাকার যে কালারটা দেখতেছেন, এখনো কালারটা কিন্তু ওঠে নাই একদম। কি বলবো এটা আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। ইঞ্জিন দেখেন, এই যে ইঞ্জিনের স্টিকারটা কিন্তু এখনো ওঠে নাই, এই যে দেখতে পাচ্ছেন ইঞ্জিনের স্টিকার এখনো আছে। আর ডিস্ক দেখলে বুঝতে পারবেন একদম ফ্রেশ কন্ডিশন আছে। রনি ভাই
হ্যাঁ ভাই,
কয় টাকা আজকে এটা?
এটা দিয়ে দিব হচ্ছে 2,38,000 টাকা, মাত্র 38,000 টাকা ধামাকা।
2 লক্ষ। এরপরে
এরপরে আর কি ভাই, 5500 কিলোমিটার চলা ভাই। আপনি মার্কেট প্রাইসটা মানে দেখেন, এটা মার্কেট প্রাইস কত?
রাত কিন্তু অনেক হয়েছে, রাত কিন্তু অনেক হয়েছে, আমার খেপায় না। কত রাখবেন সেটা বলেন।
আচ্ছা, একবারে ফিক্স দাম 1,35,000 টাকা।
1,35,000,
4টা সার্ভিস বাকি আছে এখনো গাড়িটার।
1,35,000,
2,35,000, সরি 2,35,000।
2,35,000 টাকা পেয়ে যাচ্ছেন ভার্সন 3। হ্যাঁ, একদম নতুন মতো কন্ডিশন আছে, চাকা দেখলে বুঝতে পারবেন গাড়ির কন্ডিশন।
যারা মানে এক কথা যারা নতুন গাড়ি কিনতে চাচ্ছেন ডিলাক্স, তারা এই গাড়িটা দেখে তারপর হচ্ছে আপনি শোরুমে যাচাই বাছাই করে তারপরে নেবেন।
এরপর
একটা এক্সেল আছে ভাই, 21-এর মডেল, গাড়ি কন্ডিশন খুবই ফ্রেশ, মালামাল ক্যারি করে, তারা হচ্ছে এই গাড়িটা দেখতে পারে, খুবই রিজনেবল প্রাইসে এই গাড়িটা দিয়ে দিব।
মানে
21-এর মডেলের বাইক, 21-এর মডেল, হ্যাঁ,
21-এর মডেল, মাইলেজের রাজা।
মাইলেজের রাজা, তেল ভরলে
যারা কম খরচে হচ্ছে যাতায়াত করতে চান বা হচ্ছে ডেলিভারি করতে চান তাদের জন্য কিন্তু এটি হচ্ছে একটা বেস্ট অপশন।
বেস্ট।
তো আজকে কয় টাকায় ভাই এটা?
এটা রাখবো ভাই মাত্র 62,000 টাকা, 62,000 টাকা।
কয় টাকায়? রনি ভাই, রনি ভাই,
হ্যাঁ ভাই বলেন।
আমি কিছু বলবো না আপনি শেষ করবেন?
চেহারার অবস্থা দেখছেন, গাড়ি কালেকশন করতে করতে আপনার ভিউয়ার্সের জন্য অবস্থা খারাপ।
আমি কিছু বলবো না আপনি শেষ করবেন?
আচ্ছা যান, লাস্ট 58,000 টাকা, 58,000 টাকা, 55 না 56,000 টাকা যান লাস্ট, 56,000 টাকা।
58,000 টাকায়? 55 করা যায় না? 56,000 টাকায়? 56,000 টাকায় পেয়ে যাচ্ছেন টিভিএস এক্সেল 100।
ডাবল ডিস্ক দেখালাম, এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক, এটাও সুপার কন্ডিশন, দেখেন গাড়ির কন্ডিশন খুবই ভালো। এটা রাখা যাবে হচ্ছে মাত্র 1,18,000 টাকা, 18,000 টাকা।
1,18,000 টাকায়। ভাই 1,15,000 করে দেন,
যান দিলাম 1,15,000।
দিলেন 1,15,000-তে।
ঈদ 1,15,000 টাকায় রমজান প্লাস হচ্ছে ঈদ ধামাকা। আমাদের লোকেশনটা হচ্ছে উত্তরা জসিমউদ্দিন, ঢাকা উত্তরা জসিমউদ্দিন থেকে একটু ভিতরে বাউনিয়া মাতবর বাড়ি, বাউনিয়া মাতবর বাড়ি আব্দুল জলিল স্কুল সংলগ্ন। এখানে আসলে হচ্ছে আমাদের রাইদা বাইক ওয়ার্ল্ড। এখানে আসলে যে কাউকে জিজ্ঞেস করলে হচ্ছে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিবে। আর যদি চিনতে কষ্ট হয় ভিডিও ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদেরকে সরাসরি কল করবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।